নমস্কার, আমি বন্দনা। আমার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও এসে হাজির হয়েছি পেঁপে দিয়ে গোবিন্দভোগ চালের একটি রেসিপি নিয়ে। আজ আমি তৈরি করব গোবিন্দভোগ চাল দিয়ে পেঁপের ঘন্ট। গোবিন্দভোগ চাল দিয়ে পেঁপের ঘন্ট তৈরি করার জন্য আমি এখানে একটা মিডিয়াম সাইজের পেঁপে নিয়েছি আর নিয়েছি দুমুঠো গোবিন্দভোগ চাল। চাল আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তবে দেখে নেওয়া যাক আজকের এই রেসিপিটি। খোসা ছাড়িয়ে পরিষ্কার করে ধুয়ে নেওয়ার পরে টুকরো করে কেটে নিয়েছি। আমি এখানে আরেকটা পেঁপেও অ্যাড করেছি। মোট আমি দুটো পেঁপে নিলাম। চাল দিয়ে পেঁপের ঘন্ট তৈরি করার জন্য আমি দিয়ে দিয়েছি 1 চামচ রিফাইন্ড অয়েল। আমি রান্নাটা রিফাইন্ড অয়েলে করছি। তেল গরম হয়ে গেছে, এবার দিয়ে দেবো পেঁপে। পেঁপে আমি হালকা করে ভেজে নেব। আপনারা চাইলে সরষের তেলেও করতে পারেন। সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো, স্বাদ মতো লবণ। লবণ হলুদ পেঁপের সাথে বেশ ভালো করে মিক্স করে দেব। 3-4 মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটাকে লোতে করে দেব। 4-5 মিনিটের জন্য ঢেকে দেব পেঁপে একটু সেদ্ধ হওয়ার জন্য। পেঁপে হালকা করে ভাজা হয়ে গেছে। এর মাঝে আমি এক দুবার নাড়াচাড়া করে দিয়েছি। একটা পাত্রে ট্রান্সফার করে নেব। সেই কড়াইতে আবারও তেল দিয়েছি। ফোড়নে দিয়ে দিলাম গোটা জিরে, একটা তেজপাতা। খুবই সামান্য পরিমাণে আদা বাটা। মশলা যাতে পুড়ে না যায় দিয়ে দিলাম সামান্য পরিমাণে জল।
আর লাগছে হাফ চামচ ভাজা মশলা। এখানে রয়েছে ধনে, জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা, গোলমরিচ ও গরম মশলা, যেটা আমি শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে রেখেছিলাম। যদি আপনাদের কাছে ভাজা মশলা না থাকে, এর পরিবর্তে ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো ও গরম মশলার গুঁড়ো অ্যাড করতে পারেন।
কটা অবধি আছো?
লো ফ্লেমে 3-4 মিনিট মশলা কষিয়ে নেওয়ার পর
কটা অবধি থাকবা? আমি তো বাড়ি
দিয়ে দেব খুবই সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো। আমি এখন আর লবণের ব্যবহার করছি না। পেঁপে ভাজবার সময় যেই লবণের ব্যবহার করেছি তাতেই হয়ে যাবে।
চলে আসবো।
যদি প্রয়োজন হয় পরে অ্যাড করব।
গাড়িও আনছি।
গোবিন্দভোগ চাল মশলার সাথে চাল বেশ ভালো করে মিক্সড করে দেব। এই সময় আমি গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখেছি, খুব বেশি ভাজবার প্রয়োজন নেই। লো ফ্লেমে 2-3 মিনিট মশলার সাথে চাল নাড়াচাড়া করে নেব। আমি আর আলুর ব্যবহার করলাম না, আপনারা চাইলে পরিমাণ মতো আলুর ব্যবহারও করতে পারেন, টমেটোর ব্যবহারও করতে পারেন। এবার দিয়ে দেব পেঁপে। চালের সাথে পেঁপে বেশ ভালো করে মিক্সড করে দেব। চালের সাথে পেঁপে লো টু মিডিয়াম ফ্লেমে 2-3 মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পর দিয়ে দেব জল। জল কতটা অ্যাড করবেন সেটা সম্পূর্ণ নির্ভর করছে আপনার ওপর। এখানে আমি আরেকটু জল অ্যাড করব। চাল পেঁপে সেদ্ধ হওয়া পর্যন্ত রান্নাটা করব। চাল ও পেঁপে বেশ ভালো করে সুসিদ্ধ হয়ে গেছে। চাল অনেকটাই গ্রেভি টেনে নিয়েছে। এই পর্যায়ে দিয়ে দেব দুটো চেরা কাঁচা লঙ্কা।
1 চামচের 3 ভাগের 1 ভাগ ভাজা মশলা। আপনারা চাইলে গরম মশলাটা ব্যবহার করতে পারেন। ভাজা মশলা ও চেরা কাঁচা লঙ্কা পেঁপের সাথে বেশ ভালো করে মিক্সড করে দেব। 1-2 মিনিট রান্না করে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। 5 মিনিট ঢেকে স্ট্যান্ডিং টাইমে রাখবো। আমি আর চিনি ব্যবহার করলাম না, আপনারা চাইলে স্বাদ অনুযায়ী চিনি ব্যবহারও করতে পারেন। এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে, বেল আইকনটা ক্লিক করে দেবেন। যখন আমি নতুন ভিডিও আপলোড দেব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই ভালো থাকবেন। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।